নমস্কার বন্ধুরা, সব সময় একঘেয়েমি Niramish Potol খেতে ভালো না লাগলে তাহলে এই রেসিপিটা বানিয়ে একবার দেখতে পারেন। আশা করি ভীষণ ভালো লাগবে। একদম অন্যরকমভাবে বানিয়েছি আর খুব সহজভাবে। চলুন ঝটপট করে দেখে নিয়ে যাক কী করে বানিয়েছি। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো প্রথমেই Potoler Niramish বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম Potol নিয়েছি। পটলের উপরের পাতলা খোসাটা এইভাবে একটা চাকু দিয়ে ছাড়িয়ে নিতে হবে। চাকু দিয়ে না হলে বটি দিয়ে আপনারা এইভাবে উপরের যে পাতলা খোসাটা থাকে সেটা কিন্তু ছাড়িয়ে নেবেন। তারপরে দুই সাইড থেকে অল্প করে কেটে খুব ভালো করে পটলটাকে ধুয়ে নিতে হবে। পটলটা এর পরে কিন্তু আর ধোয়া যাবে না, তাই এই অবস্থায় পটলটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখন একটা চাকুর সাহায্যে এইভাবে পটলের মাঝখানে অল্প করে একটু কেটে নিতে হবে। আর তারপরে এই ভেতরের বীজটাকে এইভাবে একটা চামচের পেছন সাইডটা দিয়ে বের করে নিতে হবে। চামচের পেছন সাইডটা দিয়ে এইভাবে আপনারা খুব সহজে কিন্তু বের করে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে সব পটলগুলোকে কিন্তু বীজটা বের করতে হবে। দেখুন এখানে আমি সব পটলগুলো কিন্তু বের করে নিয়েছি। আর এদিকে একটা জার নিয়েছি। এখন এই জারের মধ্যে দিতে হবে পটলের বীজটা। পটলের কোনো কিছুই কিন্তু আমরা নষ্ট করব না। আর এইভাবে বীজটা রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগে খেতে। তো তারপরে দিয়ে দিয়েছি এখানে আদা, ছোট দুই টুকরো আদা দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখন এটাকে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। আর এখানে কিন্তু আমি জলের ব্যবহার করিনি, জল না দিয়েই পেস্ট করেছি। তারপরে এখানে একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটাকেও পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে আলুটাকে কেটে নেবেন, খুব বেশি বড় কাটবেন না। তারপরে আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এদিকে একটা কড়াইতে দিয়েছি এক চামচ তেল, যে কোনো তেল দিলেই এখানে হবে, আমি এখানে সাদা তেল দিয়েছি। তারপরে দিয়েছি অল্প করে একটু হিং, আর তারপরে দিয়ে দিতে হবে কেটে রাখা আলুগুলো। আর দিয়ে দেবো এখানে আলুর প্রয়োজন মতন লবণ। এখন আলুটাকে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন। লোতে রেখে আলুটাকে ভাজবেন, তাহলে আলুটা একদম গলে যাবে। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। আর দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন নিচের সাইডটা কিন্তু একদম লাল হয়ে গিয়েছে আর আলুটাও কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। আলু এখানে আলুটাকে একদম নরম করেই নিতে হবে। আর তারপরে দিয়ে দিয়েছি অল্প করে একটু জিরের গুঁড়ো, অল্পই দিতে হবে। আর দিয়েছি অল্প করে একটু হলুদের গুঁড়ো। আর এখন খুব ভালো করে আলুর সঙ্গে এই জিরের গুঁড়োটাকে একটু ভেজে নিতে হবে।
বন্ধুরা, বানিয়ে দেখবেন এই রেসিপিটা দারুণ লাগে খেতে। গরম ভাতের সঙ্গে তো অসাধারণ লাগে, রুটি লুচি পরোটার সঙ্গেও দুর্দান্ত লাগে। তো দেখুন জিরেটাকে একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি এখানে পেস্ট করে রাখা পটলের বীজটাকে। পটলের বীজটাকে দিয়েও খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে কিছু সময় রান্না করে নিতে হবে। পটলের বীজের ভেতরে যে জলের ভাবটা দেখছেন, এই জলটাকে কিন্তু টানিয়ে নিতে হবে। তো এইভাবেই নাড়তে হবে, অনবরত নাড়তে নাড়তে দেখবেন এটা কিন্তু ঘন হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে, একদম টাইম লাগবে না। এখন এই খুন্তির সাহায্যে এই আলুগুলোকে এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে। আর দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে গিয়েছে। আর এদিকে দেখুন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে নিয়েছি দুই চামচ বেসন। এখানে কিন্তু একদম সমান সমান করে দুই চামচ বেসন নিয়েছি। বেসনটা দিলে বয়েন্ডিংয়ের কাজ করবে। এখন লো ফ্লেমে বেসনটাকে ভাজতে হবে হালকা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত। তো দেখুন বেসনটা কিন্তু এখানে আমার ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর এদিকে দেখুন পটলের ভেতরে যে জলটা ছিল একদমই নেই, আর যতটা আছে সেটা কিন্তু এই বেসনে সোপ করে নেবে। তো দেখুন এখানে আমি এখন ভেজে রাখা বেসনটা অ্যাড করে দিয়েছি আর বেসনটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। বেসনটা এখানে অবশ্যই দেবেন, বেসনটা দিলে তাহলে কিন্তু এই পুরটা আর বেরিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। খুব ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এখন দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। হাতের কাছে থাকলে অবশ্যই দিয়ে দেবেন, ধনেপাতার ফ্লেভারটা কিন্তু দারুণ হবে এই সময়। তো দেখুন বন্ধুরা খুব ভালো করে এখন মিশিয়ে নিতে হবে, তারপরে পুরটাকে ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে দেখুন কেটে রাখা পটলগুলো নিয়ে নিয়েছি আর সঙ্গে পুরটাও কিন্তু হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এইভাবে হাতের সাহায্যে একটা আঙুল দিয়ে এইভাবে ঠেসে ঠেসে পুরটা ভরে দেবেন, একদম যেন খালি না থাকে, যতটা সম্ভব এইভাবে আসবে পুরটা ভরে দিতে হবে। তো দেখুন আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে কিন্তু চেপে চেপে পুরটাকে ভরে নিতে হবে। আর এটা কিন্তু সমান সমান করে রাখতে হবে, একদম উঁচু উঁচু করে দেবেন না। দেখুন সবগুলো এখানে ভরে নিয়েছি আর এক চামচ কিন্তু এখানে পুর বেঁচে আছে। তো এদিকে দেখুন একটা প্যান বসিয়ে দিয়েছি, নিয়েছি দেড় চামচ মৌরি। দেড় চামচ মৌরি নিলে তাহলে এটা যখন আমরা গুঁড়ো করব তখন কিন্তু দুই চামচ হয়ে যাবে। এখন লো ফ্লেমে মৌরিটাকে ভেজে নিতে হবে আর সুন্দর একটা কালার আসা পর্যন্ত। আর এইভাবে ভাজতে ভাজতে দেখবেন সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। দেখুন কালারটাও কিন্তু সুন্দর হয়ে গিয়েছে। এইভাবেই মৌরিটাকে ভেজে নিতে হবে, ভেজে তুলে নিতে হবে।
এখানে এই প্যানেই দিয়েছি এক চামচ সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করব, তাই আমি এখানে এক চামচ সর্ষের তেল দিয়েছি। এখন তেলটাকে গরম করে নিতে হবে খুব ভালো করে, আর তারপরে এই পুর ভরা পটলগুলো দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। মিডিয়ামে রেখে পটলটাকে এখন হালকা করে ভেজে নিতে হবে। একদম লাল করে ভাজার দরকার নেই। যখন দেখবেন হালকা কালার এইভাবে এসে গেছে তখন পটলটাকে উল্টে দিতে হবে। আর প্রথমে পুরের সাইডটা উপরের দিকে দেবেন, তারপরে উল্টে দিয়ে পুরের সাইডটা কিন্তু নিচের দিকে দিতে হবে। এইভাবে পটলটাকে ভাজবেন। আর এদিকে দেখুন পটলটা ভাজা হতে হতে আমি এখানে মৌরিটাকে গুঁড়ো করে নেব। তো মৌরিটা হালকা ঠান্ডা হয়ে গিয়েছে, হালকা ঠান্ডা হলেই মৌরিটাকে গুঁড়ো করতে হবে। এই মৌরিটাকে জল না দিয়ে কিন্তু আমি পাউডার বানিয়ে রেখে দিলাম। আর মৌরিটাকে অবশ্যই ঢেকে রাখবেন, না হলে মৌরির যে ফ্লেভারটা সেটা কিন্তু বেরিয়ে যাবে। তারপরে এই জারেই নিয়েছি হাফ ইঞ্চি আদা আর একটু জল দিয়ে মিহি করে পেস্ট করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা পটলটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো এখন পটলটাকে তুলে নিতে হবে। এইভাবে করেই কিন্তু পটলটাকে ভাজবেন, এর থেকে বেশি কিন্তু আর পটলটাকে ভাজতে হবে না। এখন পটলটাকে তুলে নিতে হবে। আর এই প্যানে যতটা তেল আছে এই তেলেই কিন্তু রান্নাটা হবে। আর এই রান্নাটা খুবই অল্প তেলে রান্না করলেও কিন্তু দুর্দান্ত হয় খেতে। তো দেখুন এই তেলেই আমি দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। লঙ্কা দুটোকে অবশ্যই ফাটিয়ে দেবেন, না হলে কিন্তু ছিটাবে। লঙ্কাটাকে হালকা ভেজে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে এক চামচ মৌরি গুঁড়ো। আর তারপরে দিয়েছি ওয়ান ফোর চামচ জিরের গুঁড়ো, আর ওয়ান ফোর চামচ দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়েছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ওয়ান ফোর চামচ দিয়েছি হলুদের গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারের জন্য দিয়েছি, আপনারা না চাইলে নাও দিলে হবে। তো এই গুঁড়ো মশলাটাকে হালকা করে একটু ভেজে নেব লো ফ্লেম করে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, না হলে মশলাগুলো কিন্তু নিচে পুড়ে যেতে পারে। তারপরে অল্প করে একটু জল দিয়ে দিয়েছি, জলটা দিয়ে মশলাটাকে আরও কিছু সময় ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি এখানে পেস্ট করে রাখা আদা, আর অল্প একটু জলও দিয়ে দিয়েছি। আর এখন এই আদাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি পরিমাণ মতন লবণ, আর দিয়েছি এখানে হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, যেহেতু Niramish, চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু দারুণ হবে। তো চিনিটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন ঢাকা দিয়ে লো ফ্লেম করে এক থেকে দেড় মিনিট রেখে দিতে হবে। দেড় মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখন খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর এখানে আরও একটু দিতে হবে গরম জল। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু অল্প তেলে রান্না, তো মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হলে এইভাবে অল্প অল্প করে গরম জল দিতে হবে, তাহলে কিন্তু রান্নার স্বাদ ও ফ্লেভারটা দারুণ হবে।
তো দেখুন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে যখন তেল বেরিয়ে যাবে তখন এখানে দিতে হবে দুধ। এখানে আমি এক বাটি দুধ নিয়েছি। দুধটাকে আগের থেকে গরম করে তারপরে হালকা ঠান্ডা করে নিয়েছি। আর এই বাটি ধুয়েই আমি আরেকটু জল এখানে অ্যাড করে দিয়েছি। আর বন্ধুরা, যেমন আপনারা গ্রেভি রাখবেন সেই হিসাবে কিন্তু এখানে দুধটা দিতে হবে। এখানে গরুর দুধ না পেলে তাহলে মিল্ক পাউডারও কিন্তু হালকা গরম জলে গুলে দিতে পারেন। তো দেখুন এখানে গ্রেভিটা ফুটে উঠেছে। তারপরে দিয়ে দিয়েছি এখানে পুর ভরা পটল। পটলটাকে দিয়ে হালকা করে একটু মিশিয়ে নিতে হবে। আর তারপরে ঢাকা দিয়ে এটাকে রেখে দিতে হবে পাঁচ থেকে ছয় মিনিট লো টু হাই ফ্লেমে। তো দেখুন এখানে ছয় মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নেব। তো দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে, এটা কিন্তু খেতে অসাধারণ হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন এইভাবে। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি এক চামচ ঘি। ঘিটাকে গরম করে নিয়েছি আর দিয়ে দিয়েছি যে মৌরি গুঁড়োটা ছিল সেই মৌরি গুঁড়োটা। মৌরি গুঁড়োটা আর এখানে আলাদা করে ভাজতে হবে না, যেহেতু আমরা আগে থেকেই ভেজে নিয়েছি। তাই মৌরি গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিয়ে দিতে হবে এই পটলের ভেতরে। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু আর পুরটা বেরিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তো এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, দারুণ লাগে খেতে। একবার এইভাবে পুর ভরা মৌরি পটল বাড়িতে বানিয়ে দেখুন, সবাই খেয়ে বলবে দারুণ হয়েছে। তো বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখুন। যখনই নতুন কোনো রেসিপি দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।